আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো বর্ষাকালের গোল বেগুন চাষ। ইতিপূর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম যে বিশেষ পদ্ধতিতে লাগানো কিছু বেগুন গাছ, বেগুনের চারা, আজ সেগুলোতে বেগুন ধরেছে। দেখুন, এই যে একটা গোল বেগুন, এটা অনেক বড় হবে, দুটা বা তিনটায় 1 কেজি হবে। এই যে দেখুন, এখানে আর একটা গাছ, এটাতে ধরছে গোল বেগুন এবং প্রতিটা গিটে গিটে গাছ বেগুন ধরেছে। আশা করা যাচ্ছে এই বর্ষাতেও ফলন ভালো হবে। আমি গোল বেগুনের 10টা চারা লাগিয়েছিলাম, সবগুলো চারা এখনো বেঁচে আছে, সুস্থ আছে এবং ফুল ফল আসতেছে। যাই হোক, আপনাদেরকে পরবর্তীতে আবার এই গাছগুলির কি অবস্থা হয়, কেমন ফলন হয় আপডেট জানাবো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।